ষষ্ঠ বছরে হাওড়ার আন্দুলের আন্দুল মেরিনার্স। এক এক বছর করে আজ ষষ্ঠ বছরে স্বেচ্ছায় রক্তদান শিবির সহ স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজনে মোহনবাগান অনুগতরা। মহিয়াড়ি কুণ্ডু চৌধুরী ইনস্টিটিউশনে সাজো সাজো রবে ভরে উঠেছে মোহনবাগান অ্যাথলেটিক্স ক্লাবের কর্মকর্তারা সহ ফুটবল প্রেমী মানুষেরা। জয় মোহনবাগান স্লোগানে ভরে উঠল শিক্ষাঙ্গন প্রাঙ্গণ। চা কফি মনোগ্রাহী আপ্যায়নে আপ্লুত অতিথি মণ্ডলী সহ রক্তদাতারা। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Mahiyari, Domjur, Sankrail, Howrah.
আজকে ষষ্ঠ বার্ষিক রক্তদান উৎসবের কাজ আমরা শুরু করলাম। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের সচিব মাননীয় দেবাশিস দত্ত, উপস্থিত হয়েছে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের কর্মসমিতির অন্যতম সদস্য মাননীয়া সোহিনী মিত্র চৌধুরী, উপস্থিত হয়েছে মাননীয় মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের কর্মসমিতির অন্যতম সদস্য মাননীয় দেবাশিস রায়, উপস্থিত হয়েছেন মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের অন্যতম সদস্য মাননীয় সাত্যকি। ওনাদের প্রত্যেককে আমরা আন্দুল মেরিনার্সের পক্ষ থেকে সবুজ মেরুন অভিনন্দন জানাই। এছাড়াও উপস্থিত হয়েছে মোহনবাগানের বর্তমান খেলোয়াড়, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মাননীয় রাজা বর্মন ও মাননীয় দীপেন্দু বিশ্বাস। ওনাদের প্রত্যেককে শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠানের কাজ আমরা শুরু করছি। সদস্য মাননীয় অরিন্দম চ্যাটার্জিকে ডেকে নিচ্ছি। ব্যস্ত মানুষ, এই ব্যস্ততার মধ্যে দিয়ে ওনারা আমাদের অন্যতম সদস্য মাননীয় অরিন্দম চট্টোপাধ্যায় এবং বরণ করে নেবেন মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের কর্মসমিতির অন্যতম সদস্য, সকলের প্রিয় ভারতীয় জাতীয় দলের প্রাক্তন মহিলা ফুটবলার।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।